পাথারকান্দির ভাতৃ সংঘ ক্লাবের দ্বারা আয়োজিত স্বামী বিবেকানন্দ মেলার উদ্বোধন করা হলো শুক্রবার। স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীর দিনে পাথারকান্দির বিজেপি মণ্ডল কার্যালয়ের পাশে থাকা জমিতে ভাতৃ সংঘ ক্লাবের দ্বারা আয়োজিত স্বামী বিবেকানন্দ মেলার উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানের শুভারম্ভে অতিথি হিসেবে উপস্থিত হন পাথারকান্দির মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা, পাথারকান্দি জেলা পরিষদ শান্তিলাল সিনহা, বিজেপি নেতা সঞ্জীব দেবনাথ সহ ভারতীয় জনতা পার্টির বিভিন্ন পদের পদাধিকারীরা। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠান পর্বে পাথারকান্দি জেলা পরিষদ শান্তিলাল সিনহা নিজ বক্তব্যে বলেন, প্রতি বছরের ন্যায় এবারও ভাতৃ সংঘ ক্লাবের ব্যবস্থাপনায় স্বামী বিবেকানন্দ মেলা শুরু হলো আজ। মেলা প্রেমিকদের ভারী মাত্রায় এসে মেলা উপভোগ করার আহ্বান জানান তিনি। সঙ্গে এই শীতের মৌসুমে সপরিবারে এই মেলায় এসে মেলা অনুভব সহ শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান শান্তিলাল সিনহা। Bureau report, news Abikal.
স্বামী বিবেকানন্দের জন্মদিন, এই শুভ দিনে পাথারকান্দি ভাতৃসংঘের দ্বারা আয়োজিত বিবেকানন্দ মেলা দীর্ঘ কয়েক বছর ধরে পাথারকান্দি মুন্ডমালাতে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। এইবার মুন্ডমালা খেলার মাঠ সংলগ্ন ক্ষেতের মাঠে আজ থেকে শুরু হয়েছে সেই বিবেকানন্দ মেলা। এক মাস ধরে চলবে। আমার অনুরোধ থাকবে সমস্ত পাথারকান্দিবাসী তথা দূর দূরান্ত থেকে যারা মেলার দর্শনার্থী আসবে, সবাই যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে মা বোনদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে যাতে এই মেলা উপভোগ করতে পারে। এই শীতের মরশুমে বছরে একবার সবার আনন্দের জন্য আমরা মেলার আয়োজন করেছে আমাদের ভাতৃসংঘ ক্লাবের যুবক ভাইয়েরা, তাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং আমি আহ্বান জানাই সমস্ত দর্শনার্থীবৃন্দকে, যারা মেলা দেখতে আসবেন সবাই যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে নিজ নিজ কর্তব্য সম্পাদন করে মেলা দর্শন করে। ধন্যবাদ।